হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছে। আমিও ভালো আছি। আজকে এই পেজে বা এই চ্যানেলে যে ভিডিওটা নিয়ে আসছি, এটা দেওয়ানীমামলা বা জমি সংক্রান্ত মামলার ব্যাপারে যারা আমার কাছে প্রায়ই ফোন করেন, জমির বিভিন্ন বিষয় জানতে চান, জমির রেকর্ডে ভুল অথবা জমি কিনতে যাবেন কি করা উচিত এবং কি কি কাগজপত্র থাকলে ভালো হয়, না থাকলে কিভাবে নামজারি করতে পারবেন না বা খাজনা দিতে অসুবিধা হবে, বা আপনার জমি কেউ দখল করার জন্য হুমকি দিচ্ছে, অথবা আপনি হুমকির মধ্যে রয়েছেন বা দখল হয়ে গেছে পুনরুদ্ধার করতে চান, বা 144 ধারা বা 45 ধারা বা নতুন নিয়মের 5 বা 6, 7, 8 ধারা মামলা করতে চান, কিন্তু কার কাছে যাবেন, কীভাবে পরামর্শ নেবেন, বা চেকের মামলা বা পারিবারিক মামলা, বিয়ে বা ডিভোর্সের মামলার, এগুলো সম্পর্কে অনেকে পরামর্শ চান। আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার রয়েছে। আমাদের নাম্বার হচ্ছে 01711921416 অথবা 01711337019। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা অনেকেই চিন্তা ভাবনা করছেন যে কীভাবে সহজ উপায়ে যোগাযোগ করতে পারে। মামলা করতে গেলে কিন্তু আপনার কাগজপত্র প্রয়োজন পড়ে। প্রত্যেকটি কাগজ ফটোকপি করবেন, 2 কপি করে আইডি কার্ড রাখবেন এবং যাদের বিরুদ্ধে মামলা করবেন এবং যারা সাক্ষী থাকবে সেগুলোর ঠিকানা ঠিকমতো লিখবেন। কারণ হচ্ছে যে নাম জানেন, হয়তো বাপের নাম জানেন না, যার জন্য আপনি সঠিকভাবে যাতে অ্যাড্রেস লিখতে পারেন এবং যাদের বিরুদ্ধে করবেন তাদেরও নাম অ্যাড্রেস যাতে সঠিকভাবে জানা থাকে। একটা ফাইল গুছিয়ে নেবেন। নিজে মামলার সময় যদি আসতে পারেন আলোচনার জন্য ভালো, অনেক সময় নিজে না আসতে পারলে যাকে পাঠাবেন তারও প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে পাঠাবেন। আমরা ভিডিও করার উদ্দেশ্য কিন্তু যাতে আপনি একজন ইজিলি একজন অ্যাডভোকেটের নাম্বার পান। ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করতে যাচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দেবেন। আমাদের ফোন নাম্বার 01711921416। ধন্যবাদ।